আস্তানা। হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রোগীরা শুইয়া থাইকা বাজায় রে ঢোল। হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রোগীরা বাজায় রে ঢোল। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। এই দুনিয়ায় এত পাগল, আমি পাগল কই? আমি পাগল, আমি মিলন নিজে পাগল, ভালো তো নই। এই দুনিয়ায় এত পাগল, পাগল আর কই? আমি মিলন নিজে পাগল, পাগল আর হই। পাবনা পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা যায় পাধারে পাবনা, পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা।